আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা তথা তিনশো সংসদীয় আসনে দীর্ঘ পনেরোটি বৎসর জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে নির্বাচনে অংশগ্রহণ করার কোনো পরিবেশ ছিল না। দেশনেত্রী খালেদা জিয়া, যিনি বিএনপির চেয়ারপারসন, তিনি একদিকে ছিলেন বন্দী, অন্যদিকে ছিলেন শারীরিক অসুস্থ। তারই সুযোগ্য সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দেশে না থাকার কারণে লন্ডন থেকে দল পরিচালনা করেছেন যথার্থ ভূমিকার সাথে। তারপরেও সকল অঞ্চলে বিএনপির যে সমস্ত গ্রুপিং দ্বন্দ্ব কলহ ছিল, সেগুলো নিষ্পত্তি সমাধান যথার্থ না করেই ত্রয়োদশ নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে। আভ্যন্তরীণভাবে যদিও বড় একটি দল নির্বাচনের বাহিরে রয়েছে, কিন্তু বিএনপির কোন্দল ভিতরে রয়ে গেছে। যে সমস্ত ভাইটাল বিগত দিনের সংসদ সদস্য ছিলেন বা এখনও যাদের জনসমর্থনের কোনো কমতি নেই, এমন ব্যক্তিদেরকেও নমিনেশন না দিয়ে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন আসনে নতুন মুখ নমিনেশন উপভোগ করছেন, প্রাপ্ত হয়েছেন, সিলেক্ট হয়েছেন, কিন্তু নির্বাচনীয় অঞ্চলে বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে দ্বন্দ্ব, কলহ, অন্তর্দ্বন্দ্ব, কষ্ট রয়েছে। তাই এগুলো নিষ্পত্তি না করার কারণে হয়তোবা বিতর্গত বিস্ফোরণ এক সময় আগে পরে যে কোনো সময় ব্যাপক বিপর্যয় রূপ নেবে। তাই আমরা মনে করি, আশা করি জাতীয়তাবাদী দল বিএনপি যাতে করে এই নির্বাচনটা সুন্দর শান্তিপূর্ণ হয়, সুষ্ঠু হয় এবং বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী নেতৃবৃন্দ যারা মামলা, হামলা, গুম, হয়রানি, নাজেহাল, জুলুম, অত্যাচার, ডোনেশন সাফার করেছেন, তারা যেন কোনোভাবে ভাবমূর্তিতে আঘাতপ্রাপ্ত না হয়, মূল্যায়নে অবমূল্যায়ন না হয়। এর জন্য বর্তমান জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনার প্রতি আমাদের নাগরিকের পক্ষ থেকে, ভোটারের পক্ষ থেকে অনুনয় বিনয় অনুরোধ, একটাই আবেগ ভরা হৃদয়ের কষ্ট নিয়ে দাবি, আপনি যেন দলের প্রতিটা ভোটার এবং নেতা কর্মী তৃণমূল থেকে কেন্দ্রীয় পর্যন্ত যাতে করে সবাই সম্মানের সাথে বুক ফোলায় মুখ উঁচু করে পথ চলতে পারে, সকলের মূল্যায়ন যেন যথার্থ হয়, আল্লাহ যেন সুবিবেচনার ব্যবস্থা করে দেয়। আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।